আমরা সম্পাদ্য শিখবো সপ্তম শ্রেণীর কষে দেখি একুশের দুইয়ের বিয়েরটা, অর্থাৎ দুইয়ের বি নম্বরেরটা। বলা আছে একটি সামন্তরিক আঁকি যার কতগুলো বাহু বলে দেওয়া হয়েছে সেটা আঁকবো। দৈর্ঘ্য একটা পাঁচ দশমিক দুই, তাহলে পাঁচ দশমিক দুই এক বাহু, যেটাকে বলছে জে ইউ পাঁচ দশমিক দুই সেমি, ইউএম চার দশমিক আট সেমি, চার দশমিক আট সেমি, ইউএম চার দশমিক আট সেমি, জে এম সাত সেমি, জে এম সাত সেমি। আমরা জানি সামন্তরিকের বিপরীত বাহু সমান ও সমান্তরাল। তো দেখা যাক, সর্বপ্রথম একটা আমরা বড় রেখা নিলাম, তারপর কম্পাসের সাহায্যে পাঁচ দশমিক দুই সেমিকে সমান করে আমরা অংশকে কেটে নিলাম। তাহলে এটা হলো জে এবং M, J O U, J M নয় জে ইউ. তাহলে একদিকে এম আর একদিকে, তাহলে জে এম বাহুটা দেখি, ইউ এম বাহু সমান ক্ষেত্রফল বিশিষ্ট যদি করা যায় তাহলে এখানে এবং ঠিক আছে, তাহলে আমরা জে এম বাহুটার দৈর্ঘ্যটায় যেতে হবে। জে এম কর্ণটা, জে এমটা কোথায় না তো কর্ণ, এবং কর্ণটা যখনই পেয়ে গেলাম তখনই আমরা জে your সমান করে অংশ কেটে নিলাম। তাহলে এক্ষণে কি হলো, তাই তো? তো তাহলে প্রথমে বাহু বাহু করলাম, তারপরে তারপর জে ইউ সমান্তরাল অংশ কেটে নিলাম। সামন্তরিক কি জানি যে বিপরীত বাহু সমান, অর্থাৎ এটা এটা যেটা সেটা উপরেরটা হবে, আর এই সাইডেরটা এখানে যেটা হবে এখানে এটা হবে। তাহলে প্রথমে জে ইউ অংশ কেটে নিলাম, এবং জে ইউ এর পর দেখো ইউ এম অংশ, কোন অংশ এটা প্রস্থ, তো ইউ অংশ এখানে একটা দাগ দিয়ে দিয়েছিলাম, আবার এখানে একটা দাগ দিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে বলে হলো জে এম মানে কর্ণের দৈর্ঘ্য বলে হলো, তাই জে এম অংশ কেটে নিলাম, আমরা একটা অংশ পেয়ে গেলাম। আর যখনই একটা অংশ পেলাম তখন জে ইউ এর সমান করে এখান থেকে কেটে নিলাম। এবার আমরা কি করবো, পুরোটা যোগ করে দেবো। এর কি করবো না তো পুরোটাই যোগ করে দেবো। যোগ করে দিলে আমরা সেই চতুর্ভুজটা, কাঙ্ক্ষিত চতুর্ভুজটা পেয়ে যাব।
চতুর্ভুজ নয়, সামন্তরিক। তাহলে আমরা এই সামন্তরিক যার বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, অর্থাৎ এটা হচ্ছে এম, তাই তো? আর একটা বাহু আমরা কি পেলাম না, তো এটা হচ্ছে পি। আর এটা আমরা তাহলে এটা আমরা যে কোনো নাম দিতে পারি, অর্থাৎ এক্স দিয়ে দিলাম। তাহলে হলো এক কোণে এক কোণে জে এম পি ইউ সামন্তরিক অঙ্কিত হলো।